মনমোহন সিং এর সরকার যখন ছিল, পেট্রোল ডিজেল কত টাকা কিনেছিলেন আর এখন কত টাকায় কিনছেন। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে, এখান থেকে কলকাতা যেতে হলে, এখান থেকে কৃষ্ণনগর যেতে হলে পকেট থেকে কত টাকা খরচ করতে হতো আর এখন কত টাকা খরচ করতে হচ্ছে। ওরা এইগুলো বলতে চাইছে না। এই জন্য বলছে মন্দির, মসজিদ, হিন্দু, মুসলমান, বাংলাদেশি, জেহাদি, রোহিঙ্গা কেন বলে? আমরা বলছি এই নির্বাচনটা যে রুটি রুজি, মানুষ কি খাবে, কি খেয়ে বাঁচবে, অসুস্থ হলে ওষুধ কত টাকা কিনবে, সরকার ব্যবস্থা করবে কিনা, বেকার ছেলে মেয়ে কাজ পাবে কিনা, সবার মানুষের মাথার উপরে ছাদ হবে কিনা, সব গ্রামে রাস্তা হবে কিনা, সব মানুষের ঘরে নলবাহিত পরিশ্রুত জল হবে কিনা, যে ছেলে জন্মালো তার দুধের ব্যবস্থা হবে কিনা, যে 5 বছরের হলো তার জন্য স্কুলের ব্যবস্থা হবে কিনা, যে কলেজ, পলিটেকনিক, ITI থেকে বেরোবে তার জন্য কল কারখানা থাকবে কিনা। ওরা এই সব কথা বলছে না। আসলে মানুষের জন্য ভোটটা, এটা পার্লামেন্টের ভোট, সেখানে দেশের নীতি ঠিক হয়। ওরা বলছে নীতি না, নেতা দেখো। এই জন্য মোদি, মমতা, অভিষেক, অমিত শাহ ছবি লাগায় না, এত কাট আউট কেন লাগায়? আরে দেশের নেতা অভাব নেই, দেশের নীতির অভাব আছে, যে নীতিতে পথ চলবে। ওই যে শুভঙ্কর বাবু বলছিলেন সংবিধান, স্বাধীনতার আমরা লড়াই করেছি। কংগ্রেস এবং লাল ঝান্ডার মধ্যে মতের বিরোধ ছিল, অহিংস পথে হবে না সহিংস পথে হবে, কিন্তু লক্ষ্য এক ছিল, দেশের স্বাধীনতা চাই, ইংরেজ সাম্রাজ্যবাদকে তাড়াতে হবে। যদি লক্ষ্য এক থাকে, আপনার মত আলাদা হলো, পথ আলাদা হলো, আপনি কোনো না কোনো জায়গায় এক জায়গায় গিয়ে মিলে যাবেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যত মত তত পথ, কিন্তু লক্ষ্যটা কি? আজকে আমাদের লক্ষ্য হচ্ছে দেশটাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। দেশের মানুষকে বাঁচাতে হলে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে এক কাট্টা করতে হবে। আমরা স্বাধীনতা আন্দোলনে বলেছিলাম নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আজকে সেটাকে সর্বনাশ করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। এই বৈচিত্র্যকে রক্ষা করতে হবে। আমাদের পোশাক আলাদা, খাবার আলাদা, বুলি আলাদা, তাও আমরা এক ভারতবাসী। আজকে খণ্ড বিখণ্ড করাচ্ছে, তার ফল কি? মণিপুরে দেখছি মেতি আর নাগা কুকির মধ্যে এক বছর 5 দিন হয়ে গেল, প্রতিদিন খুনোখুনি হচ্ছে, ডবল ইঞ্জিনের সরকার আছে। আমরা এখানে দেখছি কিভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকে আলাদা করার চেষ্টা করা হচ্ছে, শুধু হিন্দু মুসলমান না, কে ভাষার নামে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। কেন করতে হয়? কারণ মানুষকে ভাগ করলে তবে লুট চলে। আমরা লুটের বিরুদ্ধে, যেটা বললাম, চোর চোরটার বিরুদ্ধে লড়তে হবে। আর যদি লুটের বিরুদ্ধে হন, কেন বিরুদ্ধে? কারণ একদল মানুষ আছে খেটে খায়, আর একদল মানুষ আছে লুটে খায়। খেটে খাওয়া মানুষের আয় কমছে, খাটলেও তার রোজগার বাড়ছে না। মানুষ খাটতে চাইছে কিন্তু খাটার সুযোগ নেই, কাজ নেই। আর লুটে খাওয়াদের একেবারে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। এই পাড়ায় পাড়ায় দেখবেন পঞ্চায়েত পুরসভা দখল কেন করে, কোঅপারেটিভ কেন দখল করে, কেন গণতন্ত্রের অধিকারটা কেড়ে নেয়? এই লুটটাকে আরো বাড়ানোর জন্য। আমরা বললাম, অনেকে বলল কেন বাম আর কংগ্রেস একসঙ্গে হলো, অধীর সেলিম কেন জুটি বাঁধলো? বললাম এই গরমে আখের দেখেছেন, এটা জোগাড় টেকনোলজি, আখের রস বিক্রি করে না রাস্তায়, দুরম লোহা দুটো চাকা থাকে এরকম গোল গোল, তার মধ্যে রসে ভরা আখটাকে ভেতরে ঢুকিয়ে দেয়, তারপর চাকা ঘুরিয়ে দেয়, তার থেকে রস বেরিয়ে আসে। এরম যারা লুট করেছে ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, জলের টাকা, চাকরির নাম করে নিলাম করে, শিক্ষার টাকা, রেশনের টাকা, সেই সব টাকা আদায় করতে হলে এই অধীর সেলিমের বাম আর কংগ্রেসের ওই দুটো চাকার মধ্যে এই রসালো টইটুম্বুর নেতাদেরকে ঢোকাতে হবে। কিন্তু ঢোকালে কি রস বেরোবে? একটা চাকা আছে, সেটা ঘোরাতে হবে। ঘোরাবেন তো চাকা, চাকা কিন্তু ঘুরছে। যত টাকা চাকা ঘুরছে তত টাকা আলার রস বেরোবার সম্ভাবনা বেরিয়েছে। চিট ফান্ড থেকে, নারদা সারদা ঘুষের টাকা থেকে।